আমরা আন্দোলন করেছি এখন আমাদের বাসায় আগুন ধরাই গেছে আমার খুব কাছের আমার ছোট বোন বা আমার ফ্রেন্ড মানে সবসময় কিন্তু আমার সাথে থাকে আপনারা অনেক সময় ওরে মানে বাইকের লুকিং ক্লাসে দেখেন আমরা কিন্তু দুইজন অনেক ঘুরি মানে এখন পর্যন্ত বাংলাদেশের অনেক জেলায় গেছি আমি আরও মানে আন্দোলন শুরু থেকে মানে আন্দোলন মানে আন্দোলন এখন পর্যন্ত কিন্তু আমার সাথে আছে কিন্তু ওদের দুইটা বাড়ি ভেঙে দিয়েছে ওদের মানে রাজনীতি করে না ওর ফ্যামিলির মানে ফ্যামিলির কেউই রাজনীতি করে না কিন্তু দেখেন ওদের আপনার কি মানে বাসার গাছগুলো কেটে নিয়ে গেছে আপনাদের নোংরা রাজনীতির কাছে আমাদের দেশ আজকে হেরে গেল জানি অনেকেই মজা নেবেন যে আপনারা তো বলছিলেন যে সরা সরকার চাই না এখন কেন কষ্ট পাচ্ছেন আমরা কল্পনা করতে পারিনি যে এই আর এক সরা আসে আমাদের দেশের এত বড় ক্ষতি করবে আমি অনেক জেলায় গেছি অনেক জায়গা ঘুরেছি বাংলাদেশে অনেক ঘুরি দেশকে ভীষণ ভালোবাসি মানে দেশের জন্য এত কষ্ট হচ্ছে মানে বুঝলে বোঝানো যাবে না দেখেন এটা পুলিশ সুপারের কার্যালয় ঠিক আছে এটা হচ্ছে একটা পুলিশ সুপারের কার্যালয় যে এগুলো সরকারি গাড়ি এগুলো তো আমাদের দেশের সম্পদ এগুলো আমরা কেন পড়াবো অনেকেই বলতেছে যে অনেক দিন ধরে হচ্ছে তারা অত্যাচার করেছে এখন প্রতিশোধ নিয়েছে কিন্তু সরকারি ভবন পুরাই কিসের প্রতিশোধ সরকারি রাষ্ট্রীয় সম্পদ প্রায় কিসের প্রতিশোধ আমরা বলেন এই সরকারের মানে এটা তো আমাদের সম্পদ আমাদের সম্পদ যদি আমরা যদি আমরা প্রতিশোধ নিই আমরা এরকম স্বাধীনতা না বিশ্বাস করেন ভাই অনুরোধ করতেছি দেশের কথাই করেন না এটা আমাদের দেশ ঠিক আছে আপনারা যা করেন দেশের মানে দেশের সম্পদ নষ্ট করেন না এটা আমাদের দেশ আমি শোনা পদ্মা সেতুর পদ্মা সেতুর টোল প্লাজা পুরো বাহিনী তস করে দিয়েছে কেন এগুলোতে আমরা কেউ ঠিক আছে সরকার পতন হয়েছে সরকারকে সব সাথে করে নিয়ে গেছে পদ্মা সেতু আমাদের কাজেই লাগবে মানুষ কি করতেছে পদ্ধতি পুরো তো ভেঙে গেছে চেষ্টা করতেছে ঠিক আছে গতকালকে জয়শরের আইটি পার্ক আপনারা সবাই চেনেন আইটি পার্ক পর্যন্ত ভাঙার জন্য মনে কারণ অনেক লোকজন আসে কিন্তু কারা আসে এglue কিন্তু আমরা চিনে রাখতেছি ঠিক আছে মানে যারা দেশের ক্ষতি করতেছে এরা দেশের শত্রু আপনারা যদি দেশকে ভালোবাসতেন তাহলে কখনো মানে দেশের সম্পদে ভাবে নষ্ট করতে থাকতেন না মানে দেশকে ভালোবাসি বলেই কিন্তু দেশে এত গুরি মানে সফট যে করার চেষ্টা করে কিন্তু সব দুন মিশে যাচ্ছে সব শেষ হয়ে যাচ্ছে ঠিক আছে মানে মানে কত যে ক্ষতি হচ্ছে দেশের মানে হয়তো আপনারা অনেকে জানেন না আর বর্তমানে আপনারা দেশের খোঁজ খবর পুরাই মানে এরকম স্বাধীনতা আমরা চাইনি আমরা দেশকে ভালোবাসি আর যারা আপনারা এগুলো করতে আমি জানি আপনার ইটনার ক্ষমতাও নেই ঠিক আছে মানে এমনকি মানে আমার আমার কাছের মানুষ মানে যারা আমার ফ্যামিলি মেম্বার তাদের বাসা পুরাই দেওয়া হচ্ছে তারা কিন্তু কোনো রাজনীতি দলের সাথে জড়িত না তারা কিন্তু রাজনীতি করে না বিনা কারণে এত বাড়ি বাড়ি কেন বাড়ছে আপনাদের মানে বাড়ির তো একটা লিমিট থাকে ব্যবহার সবাই নেতা মানে মনে হচ্ছে কি দেশ তাদের তাদের হয়ে গেছে মানে যারা ভদ্র মানে তাদের তারা ভাড়া থাকে দেশে মানে আগেও ভাড়া ছিলাম আমরা এখনো ভাড়া থাকি কিন্তু না চাইছিলাম স্বাধীনতা স্বাধীনতা না এখনো হয়ে গেছে কি বলবো মানে যন্ত্রণা গলা দড়ি হয়ে গেছে এখন আর আমার এত কষ্ট লেগেছে আমার দেশের এমন ক্ষতি দেখে আমি বল বুঝাইতে পারবো না আপনাদের দেশকে বিজয় ভালোবাসে আপনাদের অনুরোধ করতেছি ভাই দেশের কথি করেন না মানে দেশের এই আমাদের সম্পদ নষ্ট করেন না আমাদের সুন্দরতা নষ্ট করেন না এইগুলো আবার নতুন করে ঠিক করতে আমাদের অনেক কষ্ট হবে ঠিক আছে আমাদের দেশটা ধ্বংস করে দিয়ে না আমি জানি আপনার একটা ইট কেনার ক্ষমতা নেই আপনার আপনার একটা ইট কেনার ক্ষমতা নেই কিন্তু আপনি মানে যার একটা ইট কেনার ক্ষমতা নেই সে বড় বড় বাস পড়াই দিচ্ছেন কোন ইওনো কোন পুলিশ কোন এসপি এদের দোষ হতে পারে কিন্তু সরকারি সম্পাদক কোনো দোষ নেই আপনি সরকারি সম্পদ পড়াই ফেলাবেন প্লিজ ভাই এগুলো করেন না গরিব মানুষ যা ছেলে কেউ নেই তার বাড়ি ভেঙেও তার বাড়ি থেকে তালাই দেওয়া হচ্ছে ওইগুলো কি না নাই দেশ কখনো মানে আমাদের ক্ষমা করবে কিনা তবে দেশের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছে যে আমাদের ক্ষমা করে দিয়ে